এই দেশের মধ্যে ইসলাম উড়ে এসে জুড়ে বসে নাই, আসমান থেকে ঠাস করে ইসলাম উড়ে এসে জুড়ে বসে নাই। এই দেশে ইসলাম পেয়েছে আমরা আল্লাহর ওলিদের হাত ধরে। হতে পারে সেটা খাজা গরিব নওয়াজ, হতে পারে সেটা শাহিন শাহ সিরকুট বা গৌসুল আজম মাইজভান্ডারী। কথা বলুন ঠিক কি না? ইসলাম উড়ে, আল্লাহু আকবার, ইয়া গৌসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ। মনে রাখবেন, সেটা উড়ে এসে জুড়ে বসে নাই। আমার দয়াল নবী কামলিওয়ালা নবী আপনি আমি পর্যন্ত আসে না ইসলাম দেওয়ার জন্য। ইসলাম পেয়েছি তাদের হাত ধরে। আজকে ইসলাম পাওয়ার পরে তাদের ব্যাপারে আপনি গালমন্দ করছেন, তাহলে বোঝা যায় আপনি নামে মুসলমান, মূলত আপনি ইহুদির এজেন্ট। ঠিক কিনা বলুন না? সেটাই বাস্তব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমি। খাজা গরিব নওয়াজের ইতিহাস আমি দুই লাইন বলে যাচ্ছি, কারণ হক আদায় হবে না। যেহেতু ওনার উরুস শরীফ, ওনার ব্যাপারে যদি দুইটি লাইন যদি বলে না যায় তাহলে হক আদায় হবে না। উনি মুসলমান বানিয়েছেন কেমন করে জানেন? তবলিগ করে করে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা সবাই এখন মনে মনে ভাবছেন, হুজুর তবলিগ তো তাইলে খাজা গরিব নওয়াজ করছে, তাহলে তো তবলিগ না জায়েজ না, মাথার মধ্যে আসছে না সেটা? খাজা গরিব নওয়াজ বলে, না বাবা শুনে যাও, তবলিগ কোনোদিন না জায়েজ হতে পারে না, তবলিগ জায়েজ। আমি খাজা গরিব নওয়াজ করেছি। সুবহানাল্লাহ। তবলিগ করা কি জায়েজ, মাথায় রাখবেন সেটা। তবলিগ কোনোদিন না জায়েজ হতে পারে না, তবে তবলিগ তবলিগের মতো হতে হবে। মন গড়া তবলিগ করলে সেটাকে চিল্লা তবলিগ বলা যাবে না, মাথায় রাখবেন। ওগো খাজা গরিব নওয়াজ, আপনি বলছেন তবলিগ করা জায়েজ, এখন কেমন তবলিগ ঘটনা তো বুঝলাম না। আমার ভাইজান যখন জিজ্ঞাসা করে, আমার খাজা বলে, ওগো আমার আশেক শুনে যাও, তবলিগ না জায়েজ নয়, তবলিগ জায়েজ, তবে তবলিগ করতে হবে কোথায়? যারা মুসলমান না, তবলিগ মানে ইসলামের দাওয়াত, ইসলামের দাওয়াত মানুষ মুসলমানকে দিবে না, বিধর্মীকে দিবে। তবলিগ করতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে ভিন্ন মানুষদেরকে, অন্য ধর্মের মানুষগুলোকে। এখন আপনারা একটু উত্তর দিবেন, আমরা তবলিগ করি কোথায়? কোথায়? তবলিগকে কিন্তু আমি না জায়েজ বলি নাই, তবলিগ জায়েজ, তবে আমাদের ধরনটা পাল্টাইতে হবে। আমি গালাগালি করতে আসি নাই ভাইজান, যদি শুনে থাকেন কথাগুলো একটু সেট করুন। আমি আপনার তবলিগের পক্ষের মানুষ, কিন্তু তবে আপনার তবলিগের ধরনটা একটু পাল্টাই নেন, কারণ তবলিগ করা জায়েজ, তবে সেটা মসজিদের ভিতরে নয়। মনে রাখবেন, মসজিদ কার ঘর? সেখানে মানুষ কি করে? ইবাদত করে। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের ভিতরে মানুষ ইবাদত করে। মসজিদের ভিতরে হিন্দু যাবে না, বৌদ্ধ যাবে না, চাকমা যাবে না, খ্রিস্টান যাবে না, ইহুদি যাবে না, নাসারা যাবে না। অতএব তবলিগ মসজিদের ভিতরে নয়। ওগো খাজা, তবলিগ করতে হবে কোথায়? আমার খাজা বলে, আমি 90 থেকে 93 লক্ষ মানুষ মুসলমান বানিয়েছি তবলিগ করার মাধ্যমে। তবলিগকে না জায়েজ বলার সুযোগ নাই। ওগো খাজা, কেমন তবলিগ করেছেন বলেন না? আমার খাজা বলে, আমি তবলিগ করেছি মসজিদে মসজিদে নয়, মন্দিরে মন্দিরে।
মন্দিরে গিয়ে ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের কলবের মধ্যে ইসলামের আলো জ্বালিয়েছি, লাঠির মার খেয়ে আমি তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে এসেছি। সেটার নাম তবলীগ। কথা বলুন ঠিক কিনা? এটার নাম তবলীগ। ওই মসজিদের ভিতরে বসে আপনি মন গড়া কথা বলবেন, এই করবেন সেই করবেন, এগুলোকে কোনোদিন তবলীগ বলা যাবে? যারা মসজিদের ভিতরে তবলীগ করবে ঠাস করে সোয়ার মারি বাইর করে দিবে। কি করে বাইর করে দিবে? এখন তারা বলবে হুজুর আমরা যদি মসজিদের ভিতর না করি তাহলে মানুষ মাসলা মাসাইল জানবে কেমন? অবশ্যই কথা পয়েন্টের, মাসলা মাসাইল জানার জন্য আপনি তালিমের ব্যবস্থা করেন, তালিমের ব্যবস্থা করেন, দাওয়াতুল খায়রের মতো এইরকম তালিম দেন, আপনি শিখান, মানুষকে বোঝান, ইসলাম সম্পর্কে জ্ঞান দেন। কিন্তু তবলিগের মতো এরকম একটা জিনিসকে মসজিদের ভিতরে ফাদি মাদি নাশ করে আল্লাহর ওয়াস্তে ইসলামকে আর কলঙ্কিত করার কোনো দরকার নেই। আজকে থেকে শুরু মনে হয়, আজকে নাকি গতকাল থেকে, গতকাল থেকে চলতেছে ইজতিমা কিতিমা। আমি ইজতিমার বিরুদ্ধে মানুষ নয়, ইজতিমা করুক, কোনো অসুবিধা নাই। ইজতিমা মানে জমায়েত করা, একত্রিত করা, ঠিক আছে করুক, কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে অবাক করেছে একটা বিষয়, নির্লজ্জের মতো তারা কিছু কাজ করে যেগুলো আমরা অবাক হয়ে যাই ভাই, আশ্চর্য লাগে। একটা আমি দেখলাম তাদের একটা দাওয়াতি তবলিগ নামের একটা পৃষ্ঠার মধ্যে, তাদের বইয়ের মধ্যে তারা লিখেছে, খানে কাবা আল্লাহর ঘরের মধ্যে যদি এক ওয়াক্ত নামাজ পড়া হয় তাহলে 1 লক্ষ রাকাতের সওয়াব, এক রাকাত পড়লে। মদিনায়ে মুনাওয়ারার মধ্যে যদি এক রাকাত পড়েন 50,000 রাকাতের সওয়াব। কিন্তু আমাদের ইজতিমার ভিতরে এসে যদি এক রাকাত নামাজ পড়েন 49 কোটি রাকাত নামাজের সওয়াব। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে আপনারা কি বোঝাতে চেয়েছেন? খানে কাবার থেকেও আপনাদের এই মজলিস অনেক বেশি পবিত্র, এবং এখানে যারা আসবে তারাই নেককার, পরহেজগার, জান্নাতি। কেন মানুষকে বোকা বানাচ্ছেন? কেন মানুষকে পথভ্রষ্ট করে দিচ্ছেন? দেখেন, এগুলো আমি বানোয়াটি কথা বলছি না। দাওয়াতে তবলিগ তাদের কিতাবের একটা পৃষ্ঠা, সেটা এখানে লেখা হয়েছে সম্পূর্ণভাবে। এখানে আমি যে কথাগুলো বলেছি এগুলো এখানে লেখা হয়েছে। মক্কা শরীফ নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ, মদিনা শরীফ এক রাকাতে 50,000। কিন্তু আমাদের ইজতিমার মধ্যে যদি নামাজ পড়ে এক রাকাতে 49 কোটি রাকাতের সওয়াব। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি ইজতিমা করতেছেন, করেন, অসুবিধা নাই, কোনো ভেদাভেদ নাই, করেন, মানুষ জমায়েত করেন, ইসলামের কথা বলেন, কিন্তু এইরকম মন গড়া কথা বলে ইসলামকে বিভ্রান্তি করলে তাদেরকে বাংলার জমিনে রাখা যেতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এটাই বাস্তব। এগুলো পুরোটা ইসলামকে কলঙ্কিত করে ফেলতেছে তারা। কি করে তারা নিজেরাই জানে না। তার মানে হানায়ে কাবায় গিয়ে নামাজ পড়লে যে সব, তার চাইতে বেশি তাদের ওই টং ইজতিমা, যেটার পাশে বাথরুম, যেটার পাশে গন্ধ, যেটার পাশে সব, সেখানে বললো 49 কোটিতে মানুষ তার মক্কা মদিনা গেলে জম্বর দেয়।
কষ্ট করার মক্কা মদিনায় যাওয়ার দরকার নাই তো, মক্কা মদিনার থেকে বেশি যাওয়া এক রাকাতে। তো মানুষকে এগুলো মিসগাইড করা ছাড়া আর কিচ্ছু নাই। আল্লাহর ওয়াস্তে আমার ভাইয়েরা যদি আমার কথাগুলো শোনেন, আপনারাও মুসলমান, পরিবর্তন আনার সময় আছে। আল্লাহ বলছেন আমি ক্ষমাশীল, আমি বড় দয়াবান, আসো আমার দিকে তওবার হাত বাড়িয়ে দাও। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি তাওয়াবিন অর্থাৎ তওবাকারী বান্দাদেরকে বড় বেশি ভালোবাসি। ভাই, আপনাদের কদমে হাত রেখে বলবো, এইরকম মন গড়া ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। কোথায় থেকে বলেছেন এই ইজতিমার 49 কোটি? কোন রেফারেন্স থাকলে দেন, আমরা একটু পড়ি, জানি। খানায় কাবা থেকে আপনাদের জমিন কেমনে দামি হয়েছে একটু দেখি আমরা। হাই হাই হাই, প্লিজ আল্লাহর ওয়াস্তে মিডিয়ার মাধ্যমে যদি শুনতে পান, আপনারা নিজেদেরকে পরিবর্তন করুন, জাতিকে রক্ষা করুন, আর পথভ্রষ্ট করিয়েন না, আর ইসলামের দোহাই দিয়ে মানুষকে পথহারা করিয়েন না, আল্লাহর নবী রসুল থেকে মানুষকে দূরে সরিয়ে দিয়েন না। পরিবর্তনতার দরকার আছে না নাই? আমি কি গাইল দিছি ভাই, বকা দিছি তাদেরকে? কিন্তু তাদের ওই কর্মকাণ্ডটা আমার ভালো লাগে নাই। এটার রেফারেন্স থাকলে তারা প্রকাশ করবে অবশ্যই। কিসের রেফারেন্স? খানায় কাবার থেকে দামি জায়গা পৃথিবীতে আর কিছু হতে পারে? আল্লাহর ঘর থেকে দামি জায়গা কিছু হতে পারে? যে কালো গিলাপের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। যে কালো গিলাপের সামনে দাঁড়িয়ে প্রথম যে ফরিয়াদ করবে, আল্লাহ কোনো প্রশ্ন ছাড়া কবুল করে নেই, সুবহানাল্লাহ। আপনি সেই খানায় কাবার সাথে মেসাল দিচ্ছেন আপনার বাথরুম প্রস্রাবখানার পাশের টঙ্গীর ইজতিমার সাথে। হাই হাই হাই, কেমন ইসলামকে তামাশার পাত্র বানিয়ে ফেলতেছি আমরা। প্লিজ এগুলো বন্ধ করেন। আল্লাহ আমাদের ভাইদেরকেও পরিবর্তনতা হেদায়েতের চাবি দান করুক। সকলে বলুন আমিন, আর একটু জবান করে বলুন আমিন। তো খাজা গরিব নওয়াজের অবদান, তাহলে কালামগুলো যখন পড়ি এমনি তো ভিতর থেকে একটা এশক কাজ করে, সুবহানাল্লাহ। এই খাজা গরিব নওয়াজ যদি না আসতো ভারতবর্ষে, হাই হাই কি অবস্থা হতো আমাদের। একবার চিন্তা করলে আপনি অবাক হয়ে যাবেন। যিনি 90 থেকে 93 লক্ষ মতান্তরে 1 কোটি মানুষকে মুসলমান করেছেন। কয় কোটি মানুষ? সহজ বিষয় না, সহজ না এটা। 1 কোটি মানুষকে মুসলমান করেছেন। আমি আপনি একজন করতে পারি না, কয়জন করতে পারি নাই? একজনও করতে পারি না। ওই খাজা গরিব নওয়াজের ওই ত্যাগের বদৌলতে আপনার বাবা মুসলমান হয়েছিল, আপনার দাদা ইসলাম পেয়েছিল, আজকে আপনি মুসলমান শ্রেষ্ঠ ধর্মের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, খাজা গরিব নওয়াজের এই ত্যাগের কথা কোনোদিন ভোলা যাবে না। ওনাদের ইসলামের প্রতি যে অবদান, এটা কোনোদিন ভোলা যাবে না। ভুলা মানি এটা বেওফাই করা, এটা আপনারা আজকে প্রমাণ দিয়েছেন আমরা বেওফাই করি না, আমরা ওয়াফাদার। সুবহানাল্লাহ। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন খাজা গরিব নওয়াজের উরুস করে আপনারা বেওফাই নয়, বেওয়াফাই করেন নাই আপনারা, ওয়াফাদার আপনারা। আর যারা ওয়াফাদার নয় তারা খাজাকে গাজাখোর বলবে, ঠিক কিনা বলুন না? যারা ওয়াফাদার খাজা গরিব নওয়াজের ত্যাগের কথা কোনোদিন ভুলবে না, এটাই বাস্তব। আপনারা আজকে এটা আপনাদের মনের নূরের প্রমাণ দিয়েছেন, ইমানের প্রমাণ দিয়েছেন। খাজা গরিব নওয়াজের ত্যাগকে ভুলেন নাই, মনে রাখবেন।
নামে মুবারক লব পর ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा। नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा। क्या तुमको बताओ कितनी मकबूल नजर है ख्वाजा, सच पूछो तो मेरा दिल में मेरी जान जिगर है ख्वाजा, मेरी जान जिगर है ख्वाजा। मेरी निगाहों में, मेरी निगाहों में, मेरी निगाहों में, मेरी निगाहों में ख्वाजा का जलवा, ख्वाजा का जलवा आज भी है और कल भी।
একটু পড়ুন না,
आज भी है और कल भी। अरे जन्नत के नजारों को तुम कुछ देर तो चल कर देखो, तकदीर अगर ले जाए आज मेरे में जा कर देखो, आज मेरे में जा कर देखो। माहे रजबों में,
सुभान अल्लाह,
कि माहे रजबों में, माहे रजबों में ख्वाजा का मेला, ख्वाजा का मेला आज भी है और कल भी।
आज भी है और कल भी। अरे मांगतों को मिला करती है जागीर है दर ख्वाजा पर, तकदीर बदल जाती है तासीर है दर ख्वाजा पर, तासीर है दर ख्वाजा पर। ख्वाजा के दर पे जारी, ख्वाजा के दर पे जारी, ख्वाजा के दर पे जारी फैज़ का दरिया, फैज़ का दरिया आज भी है और हमेशा रहेगा। नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और
মানে কাল ভি রহেগা, মানে মাহফিল আজিয়ে করছুম তো নারা হালিও করছুম। সুবহানাল্লাহ। শুধু এই বছর করব না, আগামী বছরও করব। সুবহানাল্লাহ।
आज भी है और कल भी रहेगा। नामे मुबारक लब पर ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, খাজা গরিব নওয়াজের দরবারের হাজির নসিব করুক। আমি একজন খাজা গরিব নওয়াজের পাগল আসলে।